বাংলাদেশের মধ্যে ফর the first time যে ডিভাইসটা লঞ্চ করছে জিটি থার্টি প্রো, যেটা বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষেরই ধরতে গেলে একটা ড্রিম ছিল বাংলাদেশে এই ডিভাইসটা অফিসিয়াল ভাবে আসুক।
জিটি থার্টি প্রো ভাইয়া এটা তো কোনো আচ্ছা আচ্ছা
এবং এটার আরেকটা মজার বিষয় হচ্ছে এই সাইডটা যেগুলা দেখছেন এটা কিন্তু ট্রিগার, পিছনের সাইডটা যদি দেখাই, হ্যাঁ ট্রিগার, হ্যাঁ ফিঙ্গার সিস্টেম, যারা হ্যাঁ জি যারা হ্যাঁ দুইটা ট্রিগার, যারা Free Fire, PUBG, Call of Duty গেমের জন্য লাভার তাদের জন্য এটা ওয়ান অফ the best.
ও আচ্ছা আচ্ছা ট্রিগার, হ্যাঁ এই যে এই যে এই যে কি বলেন ট্রিগার, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে।
আপনার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি ইনফিনিক্স অফিসিয়াল শোরুমে। তো ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে তো ঈদ চলে এসেছে, তো আপনাদের কি অফার চলতেছে বর্তমানে?
জি জি অবশ্যই। তো আমি হচ্ছে আমাদের লো রেঞ্জের সেগমেন্টের প্রোডাক্টগুলো দিয়ে দেখাই। স্মার্ট নাইন তিন চৌষট্টি, যেটা হচ্ছে প্রাইস নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা
এই ফোনটার সাথে আপনি বাংলা লিঙ্ক সিম যদি থাকে আপনি আঠারো জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। এবং এই ফোনটাতে চার একশো আঠাশ আরেকটা ডিভাইস আছে, যাদের দেখা যায় র্যাম রোমটা বেশি লাগে তারাও সেম ফোনই, জাস্ট স্টোরেজটা বেশি, ওইটার প্রাইসটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই ফোনগুলো কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ এগুলো সবকিছু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, এবং হচ্ছে নয় মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন,
আচ্ছা, এখন আরো ছয় মাস থেকে নয় মাস হয়েছে না?
নয় মাস করতে।
এটা আরো ভালো করেছে ইনফিনিক্স। আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাচ্ছেন?
তারপর যদি আমি বলি যাদের র্যাম রোমটা একটু ভালো লাগে, ছয় জিবি র্যামের চাই, তাদের জন্য এই ডিভাইসটা one of the best, Hot fifty i, যেটার প্রাইস তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটার সাথেও সেম আপনার বাংলা লিঙ্ক সিম থাকলে আঠারো জিবি পর্যন্ত ইন্টারনেট আপনি ফ্রি পাবেন, আঠারো জিবি পর্যন্ত ইন্টারনেট।
আঠারো জিবি পর্যন্ত ইন্টারনেট। আচ্ছা
এবং যাদের দেখা যাচ্ছে একটু অ্যামোলেড ডিসপ্লে প্রয়োজন, কম বাজেট সেগমেন্টে ইন ডিসপ্লে প্রয়োজন, তাদের জন্য হট ফিফটি প্রোটা, যেটার প্রাইস ছিল উনিশ হাজার, এখন ডিসকাউন্ট হয়ে ঈদের উপলক্ষে আঠারো হাজার হয়েছে, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই বাজেট সেগমেন্টে কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারবে না।
ঠিকই বলেছেন, অফিসিয়াল ফোন আসলে এই বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেয়ই না।
হ্যাঁ, সাথে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে।
হুম,
তারপর যাদের একটু কার্ভ বডি প্রয়োজন হয় তাদের জন্য আমি সাজেস্ট করবো যেটা আমাদের hot product Hot fifty Pro Plus, যেটা বর্তমান এশিয়ার মধ্যে টপ স্লিম একটা ফোন, যেটা আপনি হাতে নিলে আপনার কাছে মনে হবে না কোনো ফোন আপনি হাতে নিছেন।
দেখি, আসলে ঠিকই বলেছেন ভাইয়া, অনেক স্লিম, অনেক স্লিম।
হ্যাঁ, এটা হচ্ছে বর্তমান এশিয়ার মধ্যে সব থেকে স্লিম ফোন, এবং এই ফোনটার মধ্যে ফাইভ থাউজেন্ড ব্যাটারিও ইউজ করা হয়েছে।
আসলে আমার আঙ্গুল, আমার আমার আঙ্গুল থেকেও বেশি স্লিম ভাইয়া।
তারপর আসি আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইসটা নোট সিরিজ, যেটার প্রতি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষেরই আকর্ষণ। সর্বপ্রথম আমি শুরু করবো নোট ফিফটি দিয়ে, যেই ডিভাইসটার মধ্যে আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন। সব ব্র্যান্ডই এই বাজেটে সুপার অ্যামোলেড দেয়, বাট আমরা দিচ্ছি সুপার অ্যামোলেডের পাশাপাশি একশো চৌচল্লিশ হার্জের একটা রিফ্রেশমেন্ট। হুম, চৌচল্লিশ হার্জ, যেটা এই বাজেট সেগমেন্টে বাংলাদেশে কেউ এখন পর্যন্ত দিতে পারেনি।
চৌচল্লিশ হাজার ভাই, ফোনটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, এবং এই ফোনটার সাথে আরেকটা মজার বিষয় হচ্ছে কি, এই ফোনটার সাথে ওয়্যারলেস চার্জার দেওয়া আছে, যেটা আপনি কারেন্ট গেলেও চার্জ করতে পারবেন।
কারেন্ট গেলেও চার্জ করা যাবে।
কারেন্ট গেলেও চার্জ করতে পারবেন এই ডিভাইসটার মধ্যে।
আচ্ছা, এটা কি বক্সের মধ্যে ফ্রি দিচ্ছেন আপনারা?
বক্সের মধ্যে আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। এবং এইটাতে তিনটা সিরিজ হয়, যেমন নোট ফিফটি আর note fifty pro, note fifty pro plus.
দেখেন কোয়ালিটি কি বেস্ট ফোনের।
দেখা যাচ্ছে এই ডিভাইসটার মধ্যে তিনটা সিরিজই হয়, ডিজাইন সেমই হবে, আপনার জাস্ট পারফরমেন্সের দিকে একটু আপ ডাউন হবে এতটুকুই, এছাড়া সবকিছুই সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং তিনোটার সাথে আমরা ওয়্যারলেস দিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, তিনোটার একটু প্রাইসটা বলে দিন ভাইয়া।
নোট ফিফটি যেটা, ওইটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। নোট ফিফটির প্রাইসটা হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর নোট ফিফটি প্রোর প্রাইসটা হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই, অলমোস্ট পঞ্চান্ন হাজার টাকা। এই ফোনগুলো আপনি চাইলে আমাদের মাধ্যমে কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর তারপর যদি আমি আসি বাংলাদেশের মধ্যে ফর the first time যে ডিভাইসটা লঞ্চ করছে জিটি থার্টি প্রো, যেটা বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষেরই ধরতে গেলে একটা ড্রিম ছিল বাংলাদেশে এই ডিভাইসটা অফিসিয়াল ভাবে আসুক।
জিটি থার্টি প্রো ভাইয়া, এটা তো কোনোদিন নাম শুনিনি।
হ্যাঁ, এটা আপনি গুগলও সার্চ করলেও পাবেন না, কারণ এই জি এই ফোনটা এরকম ভাবে আমাদের হাইলাইট করা আছে যেটা আপনি গুগলও পাবেন না।
কি বলেন ভাইয়া, ক্যামেরার পাশে কি জানি দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ, এই ফোনটা পুরাটা আপনার লাইটিং হবে, পিছের ব্যাকগ্রাউন্ড পুরাটা লাইটিং হবে। যারা গেমার তাদের জন্য আরো মজার বিষয়,
এ ভাইয়া এটা ডেমো, রিয়েল ইউনিট না?
হ্যাঁ, রিয়েল ইউনিটটা আরো বেস্ট, আমাদের কাছে আসলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটার আরেকটা মজার বিষয় হচ্ছে এই সাইডটা যেগুলা দেখছেন এটা কিন্তু ট্রিগার, পিছনের সাইডটা যদি দেখাই, হ্যাঁ ট্রিগার, হ্যাঁ ফিঙ্গার সিস্টেম, যারা হ্যাঁ জি যারা হ্যাঁ দুইটা ট্রিগার, যারা Free Fire, PUBG, Call of Duty গেমের জন্য লাভার তাদের জন্য এটা ওয়ান অফ the best.
ও আচ্ছা আচ্ছা, ট্রিগার। হ্যাঁ এই যে এই যে এই যে কি বলেন ট্রিগার? হ্যাঁ এই যে দেখা যাচ্ছে
আপনার এক্সট্রা কোনো ট্রিগার বা কোনো কিছুই কিনা লাগবে না, five G chipset, five G device.
ফাইভ জি ফোন। ও Media মিডিয়াটেকের একটা ফ্ল্যাগশিপ প্রসেসর ইউজ করা হয়েছে।
হুম হ্যাঁ, এবং এটার মধ্যে আরেকটা মজার বিষয় হচ্ছে অনেকের কোশ্চেন থাকতে পারে, ভাই এত কিছু দেওয়ার পর ফোনটা কি হিটিং ইস্যু হয় কিনা। এটার জন্য এটার বক্সের মধ্যে আমরা আপনাকে কুলার দিয়ে দিচ্ছি।
কুলার দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, তার পাশাপাশি তো ওয়্যারলেস আছেই, ওটা তো বাদই দিলাম, কুলার দিয়ে দিচ্ছি, যে ক্ষেত্রে আপনার ফোনটা হিটিং ইস্যু জিরো পার্সেন্ট থাকবে, হিটিং ইস্যুটাও বের করে নিবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই ফোনগুলো আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিস্তির মাধ্যমে প্রতিটা প্রোডাক্টই নিতে পারবেন আমাদের থেকে। এবং আমাদের শপের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া বিবি রোড, সুগন্ধা রেস্টুরেন্টের অপোজিট সাইডে ইনফিনিক্স এর অফিসিয়াল স্টোর। এখানে আসলে আমাদের যে কোনো ডিভাইসে আপনি কিস্তির মাধ্যমে বলেন, ক্যাশের মাধ্যমে বলেন, আমাদের থেকে নিতে পারবেন। এবং প্রতিটা ডিভাইসের সাথে আকর্ষণীয় গিফট অফার আমাদের এখান থেকেই পাবেন। এবং আপনার ভিডিও দেখে আসলে আরো কিছু ডিসকাউন্ট করে দিবে ইনশাআল্লাহ।
তাই নাকি ভাইয়া?
জি অবশ্যই।
আচ্ছা, অনেকেই হচ্ছে ফোন কিনতে আসলে ঢাকায় যায়, তারপরে হচ্ছে যমুনা বসুন্ধরায় যায়, সেটা যার যার বিষয়।
জি জি
কিন্তু আমাদের নারায়ণগঞ্জেও কিন্তু ভালো ভালো ফোন পাওয়া যাচ্ছে এবং ভালো ভালো শপ রয়েছে।
জি জি
ঠিক আছে, আমার ভিডিও দেখেও কিন্তু অনেক ভাইয়ারা আসছে ভাইয়াদের থেকে ফোন নিতে, এটা খুবই ভালো লাগছে। আসলে এমন ভাবে আমাদের নারায়ণগঞ্জে ফুটানো হয় না সবগুলো, কিন্তু আমার নারায়ণগঞ্জেও ভালো ভালো প্রোডাক্ট গুলো পাওয়া যায় অফিসিয়াল। আর ভাইয়ারা হচ্ছে আপনাদের যে যতটুকু পরিমাণ অনার করবে, আমি আশা করি আপনাদের ঢাকার থেকে এখানে ভালো একটি সার্ভিস পাবেন।
ইনশাল্লাহ ভালো অনার করতে পারবো ঢাকা, কারণ আপনি ঢাকা যে প্রাইসটা পাবেন আমাদের থেকে সেম প্রাইস।
জি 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 জি
ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের থেকে নিলে কি হবে, আপনার যাতায়াত ভাড়া বা জার্নিটা হচ্ছে না, এবং আমরা আপনাকে ঢাকার থেকে বেশি গিফট অফার করবো ইনশাল্লাহ। এবং আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্টের সাথেও গিফট অফার করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা ফোন কিনলেই তো হয় না, ফোনের সাথে একটা ভালো সার্ভিসও থাকা উচিত।
তো ভাইয়াদের কাছে আসলে সবসময় আপনারা একটা বেটার সার্ভিস পাবেন। আমাদের নারায়ণগঞ্জের মধ্যে Infinix এর কাস্টমার সার্ভিসও আছে, চাইলে আপনারা এখান থেকেও সার্ভিস করাতে পারবেন।
জি অবশ্যই
তো সবকিছুই আসলে আমাদের নারায়ণগঞ্জে এখন আস্তে আস্তে অ্যাভেলেবেল আছে। তো বন্দর এবং নারায়ণগঞ্জের যারা আছেন তারা অবশ্যই ভাইয়াদের শপটা একবার হলেও ভিজিট করে যাবেন।
অবশ্যই।
জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।